সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, রিকোয়েস্ট রইল একটু ফলো করে দিবেন, আর যারা পুরনো আছেন একটু লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর যারা ইউটিউবে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ভাই কথা রইল একটু লাইক শেয়ার করবেন, যেহেতু আমাদের নতুন নতুন যারা আমাদের ভাই বন্ধু আছে এবং প্রবাসে অনেক ভাই বন্ধু আছে, আপনি লাইক শেয়ার করলে তারাও অন্তত একটু দেখতে পাবে। আর আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের টমসম ব্রিজ থেকে পূর্ব দিকে যে রাস্তাটা আসছে ডুলিপাড়া, ডুলিপাড়া চৌমুহনী ভাঙ্গা বিল্ডিং নামে পরিচিত। এই হলো ভাঙ্গা বিল্ডিং। তো আমি সঠিক স্পটটা দেব না, সঠিক স্পটটা দেওয়ার মালিকেরও নিষেধ আছে। তবে যে আগ্রহী পরবর্তীতে আমি সরাসরি এসেই দেখিয়ে দিব। তো এখন আমি আছি পূর্ব ভাঙ্গা বিল্ডিং থেকে পূর্বমুখী হয়ে আছি। আর এই হলো আমাদের থিরাপুকুর পাড় যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা এখন হলো উত্তরমুখী হয়ে আছি। আর এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক খালি জায়গায় আছে। আর এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে। তো সঠিক জায়গাটা যেটা আমি আগেই বললাম যে সঠিক জায়গাটা যেটা আমি বলবো না, বলবো পরেই বলবো, যখন কেউ আগ্রহী হবেন তখনই বলবো। আর প্রাইসটাও পরবর্তীতে স্ক্রিনে দিয়ে দেব। 6 শতকের একটা জায়গা আছে, যেটা নাকি এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আমাদের, এই রাস্তার পাশেই। এখানে যারাই রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, হাসপাতাল করবেন বা যে কোনো একটা প্রতিষ্ঠান করবেন, রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা। অনেকে চেয়েছেন আমার কাছে এরকম, এজন্য আসলে ভিডিওটা নিউজটা পাওয়ার পরে আমি ভিডিওটা দেওয়ার জন্য আসলাম। তবে আমার যেহেতু আমি এখন ভয়েসে প্রাইসটা বলতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত, এই জন্যই পারতেছি না। আমার সাথে এখনও এটার প্রাইসটা নিয়ে ডিসকাস হয় নাই, ইনশাআল্লাহ বিকালে ডিসকাস হবে, পরবর্তীতেই আমি ভিডিওটা লোড দিব। তো স্ক্রিনে লেখা থাকবে আর কি প্রাইসটা, যদি কেউ আগ্রহী হন। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাকে যদি কথা বলার ইচ্ছে থাকে, আপনি সন্ধ্যার পর থেকে রাত্র 12টা পর্যন্ত কল করলে সব সময় কথা বলতে পারবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা সব সময় আছি আপনাদের সেবায় নিয়োজিত আছি। ব্যাড কমেন্ট না করে সরাসরি কথা বলবেন, যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো, সমাধান দিয়ে যাব ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।